নমস্কার, নিউজ Kolkata TV থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি চঞ্চল সিদ্ধান্ত। এই মুহূর্তে আপনাদের কাছে আমরা যে বিষয়টি তুলে ধরব, চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের খুঁটিনাটি, এই গ্রাম বাংলার খুঁটিনাটি নিয়েই আজকের এই পর্ব এবং পরবর্তীকালে আপনাদের এই লক্ষ্মীপুর গ্রামেরই রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন স্কুল, আইসিডিএস এর সমস্ত তথ্য আমরা তুলে ধরব আমাদের টিভির পর্দায়। রাস্তাঘাটের এই বেহাল যে দশা, এই নিয়ে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে কথা বলতে গেলে তিনি কি কারণে মুখ খুললেন না আমাদের কাছে, সেটাই আমাদের প্রশ্ন।
চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর জিপির বিভিন্ন অঞ্চলের রাস্তার কঙ্কাল সার দশা। বামুনিয়া অঞ্চলের বামুনিয়া থেকে লক্ষ্মীপুর যাওয়ার রাস্তা ভগ্নপ্রায় দশা। এই রাস্তার ওপর দিয়ে বিভিন্ন গ্রামের কয়েকশো স্কুল পড়ুয়া থেকে গ্রামবাসীর নিত্য যাতায়াত, কিন্তু পঞ্চায়েত থেকে প্রশাসন কারোরই কোনো ভ্রুক্ষেপ নেই। বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনের সময় নেতা থেকে মন্ত্রী সবাই প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন, রাস্তা হবে, কল হবে, বাড়ি হবে, আপনাদের পাশে জনপ্রতিনিধি হিসেবে আমরা আছি এবং থাকব। কিন্তু ভোট পরবর্তীকালে এই সকল নেতা মন্ত্রীদের আর কোনো দেখা পাওয়া যায় না। রাস্তা কেন, এলাকার বাসিন্দারা কেমন আছেন তারা আর ফিরেও দেখেন না। একটু বৃষ্টি হলেই এই সকল রাস্তা চলার অযোগ্য হয়ে ওঠে। প্রায়শই ঘটে বিভিন্ন ছোট থেকে বড় দুর্ঘটনা। এই দুর্ঘটনার দায়ী কিন্তু নেয় না কেউ। এ বিষয়ে প্রায় সাত দিন ধরে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্রীমতী উমা হাজরার সাথে আমরা কথা বলার চেষ্টা করি, কিন্তু তিনি কোনোভাবেই আমাদের সামনে মুখ খুলতে রাজি না। কেন একজন জনপ্রতিনিধি হয়ে তিনি তার দায়িত্ব পালন থেকে জনসাধারণকে দূরে ঠেলে দিচ্ছেন? কি বলছেন শুনুন বুথ সভাপতি।
আচ্ছা দাদা, আপনাদের যে বামুনিয়া বামুনিয়া থেকে লক্ষ্মীপুর যাওয়ার যে রাস্তা, এই রাস্তার মেরামতির কোনো ব্যবস্থা আপনারা করছেন না কেন?
হ্যাঁ, আমি দলীয়ভাবে আমি দলকে জানিয়েছি এবং প্রধান ম্যাডামকে জানিয়েছি, বললো যে ঠিক আছে, আমি ব্যবস্থা নিচ্ছি। এই বিষয়ে প্রধান ম্যাডাম ভালো বলতে পারবে।
হ্যাঁ, কিন্তু আপনি যেহেতু এখানকার লোকাল বুথ সভাপতি, যে আপনার যে বামুনিয়া থেকে আপনার লক্ষ্মীপুর পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা যে অতি জঘন্য যে রাস্তা, এখান দিয়ে তো প্রতিদিন প্রায় শয়ে শয়ে স্কুল বাচ্চা বাচ্চা ছেলে, স্কুলের ছেলে মেয়েরা প্রতিদিন স্কুল
হ্যাঁ
হ্যাঁ, যাই যায় যায় অবশ্যই।
কলেজ এইসব তো যাচ্ছে। তো এই যে রাস্তা, এই রাস্তার দিয়ে তো যে কোনো মুহূর্তে কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে।
আমি রাস্তাটা দেখেছি, আমাদের দলীয়ভাবে দলকে জানিয়েছি। শুনুন, এই দলটা হচ্ছে মমতা ব্যানার্জির দল, এটা হচ্ছে উন্নয়নের খান্ডারের মানে দল, উন্নয়নের দিক থেকে পেছি নাই, মানুষ ভোট দিচ্ছে উন্নয়ন দেখে।
এটাকে উন্নয়ন বলে? আজ বছরের পর বছর ধরে এই রাস্তাগুলো ঠিক হচ্ছে না, এগুলোকেই আপনারা বলছেন উন্নয়ন? এবং আরও আপনাদের এখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে দিনের পর দিন আপনাদের জানানোর পরেও তারা কোনো ইন্দিরা আবাসের বাড়ি পাচ্ছে না, তাদের বাড়ি ধসে পড়ছে।
সেই উন্নয়নটা ঢেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে উন্নয়নে ভরিয়ে দিচ্ছে। আমি দলকে রাস্তার বিষয়টা জানাচ্ছি, জানিয়েছি। সেই প্রধান বললো যে ঠিক আছে, আমি দেখছি, আমিও আরও আলোচনা করব দলীয়ভাবে, রাস্তাটা তাড়াতাড়ি যাতে করে দেয়।
জায়গায় দেখলাম রাস্তার উপরে মানে প্রায় প্রচুর জল জমে আছে, এবং এই যে জল, এই জল নিকাশির কোনো ব্যবস্থা হচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা হচ্ছে, আমরা ব্যবস্থা করেছি, নিকাশি ব্যবস্থা করেছি, আরও ড্রেনের ব্যবস্থা দিয়েছি, ড্রেন একটা হয়েছে। দেখুন, আমি তো নতুন সভাপতি হয়েছি, এই বছর দুই দিনে আমি এখন দায়িত্ব নিয়ে পুরোটাই এখন কাজ দেখছি এবং আমি পুরোপুরি এই জল নিকাশি ব্যবস্থাটা আমি করেছি, বা আরও যেটুকুন বাকি আছে ওটাও তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আমি আরও দলীয়ভাবে কীভাবে কী হবে আমি এটা ব্যবস্থা নেব।
হ্যাঁ, কিন্তু গ্রামবাসীরা ওখানকে যেখানে জল জমে আছে ওখানে যে পাশাপাশি গ্রামবাসীদের সাথে কথা বলে দেখলাম যে ওখানে জল জমার কারণে তাদের বাড়ি ধসে যাচ্ছে এবং বাড়ি সম্পূর্ণরূপে দেখলাম বাড়ি বিধ্বংসী একটা চেহারা নিয়েছে। তো
তাই মুখ্যমন্ত্রী আমাদের নিজের থেকে সমস্ত কিছু এই আবাস যোজনা বলো এবং একশো দিনের কাজ সমস্ত কিছুই লড়ে আজকে তার সুরাহা পেয়েছে এবং বাড়িও যেটা দেওয়া হয়েছে এবং আরও দেওয়া হবে। প্রচুর মাটির বাড়ি কারো থাকবে না।
আপনার নাম?
আমার নাম সন্দীপ পান, গ্রাম বামুনিয়া।
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান যারা ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে nine seven three two seven five four zero two seven. Parking এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।